আবার আমাকে অনেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কত মাস প্রেগন্যান্সি চলছে। তো যাই হোক, তোমাদেরকে আমি এখন বলে দিই যে আমার আমার কত মাস প্রেগন্যান্সি চলছে।
Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আবারও বেশ অনেকদিন হলো তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে আমি কদিন বাবার বাড়িতে ছিলাম, আর বাবার বাড়িতে গিয়ে তো ভিডিও করতে একদমই ইচ্ছে করে না। তবুও কিছু কিছু ভিডিও শর্ট ভিডিও করে রেখেছিলাম, তবে ব্লগ শুট করা হয়নি। এক সপ্তাহ মতো থেকে তারপর আমি বাড়িতে চলে এসেছি, এই দু তিন দিন হলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করে দিই। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেডটাকে ক্লিন করে নিলাম। এর আগের দিন কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো দেখো চেয়ারের উপর গাধা মারা রয়েছে, ভাঁজ করা হয়েছিল না, তো আজকে আমি সেগুলো ভাঁজ করে নিচ্ছি। সব জামা কাপড়গুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আলমারির মধ্যে ভরে দেবো। একটা কথা না বলে পারছি না জানো তো, সত্যি কথা, মানে এই প্রেগনেন্সি কিছু কিছু সময় খুব কাজ করতে ইচ্ছে করে, মানে মনে হয় যে একটু কাজ করি, আর কিছু কিছু সময় কাজ করতে একটুও ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে কেমন যেন অলস অলস ভাব লাগে। প্রেগনেন্সির আগে পর্যন্ত কিন্তু আমি এতটাও অলস ভাব দেখাতাম না কোনো সময়, যতটুকু কাজ থাকতো ততটুকুই করে নিতাম। এখন জানি না কেন প্রচন্ড অলস মনে হয় নিজের কাছে নিজেরই আর কি। আসলে বেশ অনেক দিন হলো আমি কোনো কাজ বাজ সেরকম ভাবে করি না, তার জন্য হয়তো এরকমটা হচ্ছে। আর একটা কথা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে এই যে আমি ভয়েস ওভারগুলো করছি, ভয়েস ওভারটা আমার আগের মতো হচ্ছে না, কারণ আমার প্রচন্ড দম আটকে আসছে। আমি একটুক্ষণ পর পর নিঃশ্বাস ফেলে ফেলে তারপরে আমি ভয়েস ওভার করছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। জানি না এরকমটা কেন হচ্ছে, হয়তো সবার ক্ষেত্রে এরকম হয়। আচ্ছা, এর আগের একটা ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম আমার মাঝে মধ্যে পা ফুলে যাচ্ছে, পাটা খুব ব্যথাও করছে। তো সেখানে অনেক ভালো ভালো কমেন্ট এসেছে, তার মাঝে একটা মহা ব্যক্তি কমেন্ট করেছে, কাজ না করলে পা তো ফুলবেই। সে যে কি বোঝা বুঝেছে, মানে বুঝে পুরো উল্টে ফেলে দিয়েছে। আমি ভাবি এইসব অশিক্ষিতরা কোথা থেকে আসে, মানে তাদের তো একটু বিন্দুমাত্র তো মানে সেন্স থাকার দরকার। এটা কি কোনোদিনও সম্ভব যে কাজ না করার জন্য আমার পা ফুলেছে? আর সব থেকে বড় কথা, আমি হ্যাঁ ভারী কাজগুলো করি না, বলতে পারো অনেক কাজই এখন করি না, তবে আমি হাঁটা চলাটা কিন্তু প্রত্যেক দিন করি সকাল বিকাল। আর কাজের মধ্যে যেগুলো একদম টুকিটাকি, যেগুলো ধরার মধ্যেই পড়ে না, তার মানে তো এই না যে আমার কাজ না করার জন্য পা ফুলেছে। তাহলে একটা কথা বলি, আমার ননদ যখন প্রেগনেন্ট ছিল তো তখন হচ্ছে ও কিন্তু সংসারের সমস্ত কাজই করতো, তো আমার তো কমই ফোলে, কিন্তু আমার ননদের এত পা ফুলতো। আর আমার ননদ কিন্তু সংসারের সমস্ত কাজই করতো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তার পা ফুলতো। সেহেতু পা ফোলার সঙ্গে কিন্তু কাজ করার কোনো সম্পর্ক নেই, সেহেতু তোমরা এই সমস্ত ফালতু কমেন্ট করবে না। যাই হোক, দেখতে পেলে সকালবেলা উঠে ঘর ঠর সব ক্লিন করে তারপরে বাইরে সে ব্রাশটা কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো আমাদের গাছের কাঁঠাল হয়েছে কত সুন্দর। আর আমার শাশুড়ি মা এখানে মাছ কাটছে, আর মাছ কাটতে গিয়ে মা তো পুরো রেগে গেছে, কারণ এত শক্ত কাটা যেটা ভাঙতেই পারছিল না। বেশ অনেকক্ষণ লাগলো মায়ের মাছটা কাটতে। তো যাই হোক, এদিকে দেখো ব্রাশ ট্রাশ করে তো চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল আমার ডাব কেটে দিচ্ছে, আর আমি গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি কখন জলটা দেবে। প্রথম তিন চার মাস কিন্তু আমি প্রচুর পরিমাণে ডাব খেয়েছি, ডাবের জল খেয়েছি আর কি। তো এখন একটুখানি কম খাওয়া হয়।
তাও খাই ওই সপ্তাহে দুটো তিনটে মতো খাই। আর দেখো ডাবে কিন্তু প্রচুর পরিমাণে জল হয়েছে, এক গ্লাস পুরো বোঝাই হয়ে আরও কিছুটা জল ছিল। অনেকে ভাবে ডাবের জলটা খেলে নাকি বেবির চোখ ঘোলা হয়, তো এটা একদমই কুসংস্কার এবং ফালতু কথা। আমাকেও কিন্তু দুই একজন বলেছে ডাবের জল খেলে নাকি চোখ ঘোলা হয়। আমি ভাবি এরা কোথা থেকে হাসে, একদম ফালতু কথা, যেটা আগেরকার যুগের মানুষেরা সব মানতো আর কি। কিন্তু এখনকার ডাক্তাররা কিন্তু ডাবের জলটাই সাজেস্ট করে, ডাবের জলটা খাওয়া খুবই ভালো। ডাবের জলটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু খাও, কিন্তু ও বললো কি ডাবের মধ্যে আরও কিছুটা জল ছিল, সেটা খেয়েছে বলে আর খেলো না। এখান থেকে আমি ডক ডক করে সব জলটাই খেয়ে নিলাম। চলো ডাবের জলটা খেয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন আমি হচ্ছে নাইটি চেঞ্জ করব, বাসি নাইটি। তো চলো চেঞ্জ করে আসি। তো নাইটি চেঞ্জ করা কমপ্লিট, তো চলো বাইরের দিকে যাই এখন।
নাইটি চেঞ্জ করে আমি দেখো চলে এসেছি। মা এখানে সমস্ত খাবারগুলো দিয়ে দিয়েছে, কারণ রান্নাঘরে আজকে রান্না হচ্ছে, তো সমস্ত কিছু মা এখানে টেনে টেনে দিয়ে গেছে। আমি এখন ভাত বাড়ছি, কারণ তোমাদের দাদাভাই ভাতটা খেয়ে স্কুলে যাবে। তো অনেকে আমাকে কমেন্ট করেছে, মানে অনেকে বলতে অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই দাদাভাইয়ের কি চাকরিটা চলে গেছে, এবং অনেকে তো খারাপভাবেও মানে জিজ্ঞাসা করেছে, মানে ঠ্যাস মেরে বলেছে যে তোমার বরের চাকরিটা আছে না গেছে। তো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যাদের চাকরি চলে গেছে তাদের জায়গায় যদি তোমরা থাকতে না, তাহলে এরকম ঠ্যাস মেরে কথা বলতে পারতে না। কারণ যাদের যায় তারাই শুধু বোঝে যে তার মূল্যটা কি ছিল বা সেটা তাদের জীবনে কতটা বেশি জরুরি ছিল। এক একজন এমনভাবে কমেন্ট করে, মানে এমনভাবে জিজ্ঞাসা করে যে তারা যে কি খুশি হয়েছে চাকরিগুলো চলে গেছে তার জন্য। মানে আমি ভাবি যে তোমাদের মানসিকতা কেমন। তো আমার হাজব্যান্ডের চাকরি গেলে হয়তো তোমরা অনেক বেশি খুশি হতো, যারা যারা খারাপভাবে কমেন্টগুলো করছো। তো দেখো আমার হাজব্যান্ডের চাকরি যায়নি, আর আমার হাজব্যান্ডের চাকরি যদি চলেও যায়, তোমরা যে খারাপ খারাপ কমেন্ট করো, তাহলে আমার হাজব্যান্ড যে আগে যে চাকরিটা করতো সেই চাকরিতে কিন্তু আবার জয়েন করতে পারবে। আর যাদের চাকরি চলে গেছে, আশা করি যারা যোগ্য তারা চাকরিগুলো আবার পেয়ে যাবে। সেহেতু তোমরা যারা এরকম খিল্লি করছো না, তো খিল্লি করে কোনো লাভ নেই, কারণ মানুষের জীবনের কষ্টটা বুঝতে শিখতে হয়, মানুষকে নিয়ে তো খিল্লি করতে হয় না। তোমার জীবনে কখন কি হবে সেটা তুমি কখনো বুঝতে পারবে না, হঠাৎ করে যে কি হয়ে যাবে যখন হবে তোমরা তখনই বুঝতে পারবে। তো লোককে নিয়ে এরকম খারাপ মন্তব্য করো না, লোককে নিয়ে খিল্লি করো না, যাদের গেছে শুধুমাত্র তারাই বোঝে কষ্টটা কি। যাই হোক, আর কিছু বলতে চাই না। তোমাদের দাদাভাই দেখো স্কুলের জন্য বেরিয়ে গেল, আর আমার এখন খিদেও পেয়ে গেছে। আমি দেখো সকালবেলা খেতে বসেছি ব্রেকফাস্টে কলা আর মুড়ি দিয়ে। বেশ কয়েকদিন আমি সকালবেলা ভাত খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই যখন খেয়েছে তখনই খেয়ে নিয়েছি। কিন্তু আমি না সত্যি কথা বলতে আমার এতবেলা ভাত খেতে ভালো লাগে না, মানে তিন বেলা ভাত খেতে ভালো লাগে না। তো এখন এই মুড়ি টুড়ি খেলাম, তারপরে আবার কিছু ফল খাবো, তারপরে আমি স্নান করে একবারে ভাত খেয়ে তারপরে আবার ওষুধ খাবো। আসলে এতবার খেলে না আমি মানে হাঁপিয়ে যাই, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আর বারবার ভাতও খেতে ইচ্ছে করে না। তো সেই জন্য সকালবেলা আমি এই মুড়ি টুড়ি এটা সেটা খেয়ে নিই। তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই।
তো এখন বাজে হচ্ছে দশটা, তো দশটার ট্যাবলেট খেলাম। দশটার সময় একটা আমার ট্যাবলেট থাকে, তো সেটাই খেলাম। বেশ অনেকদিন হলো তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারি না। আসলে কি বলতো, মানে মাঝে মধ্যে না খুব ইচ্ছাও করে না ব্লগ শ্যুট করার। তো আমাকে না অনেকেই ইউটিউবে কমেন্ট করেছে, মানে যারা আমাকে সহ্য করতে পারে না, অনেকেই কমেন্ট করেছে যে ফেসবুকে টাকা দিচ্ছে না দেখে আমি ইউটিউবে ফিরে এসেছি। তো দেখো, সেই টাকার ব্যাপারটা যদি হতো তাহলে এতদিন গ্যাপ দিতাম না, আমি কন্টিনিউ আবার ভিডিও করতাম আর কি। এরকম কোনো কিছুই না, মানে তোমরা যে কি ভাবো সেটাই ভাবি সত্যি, মানুষের মানসিকতা দেখলে হয়ে যায়। আর কিছু কিছু পাবলিক যারা খারাপ কমেন্ট করে তাদেরকে তোর কিছু বলার নেই, মানে ওদের স্বভাবই ওরকম, সত্যি তাই। বাবা, এর আগেও আমি এসব নিয়ে ক্লিয়ার করেছি, তো আমি আর কিছু বলতে চাই না। তোমার চোখে পড়ে কমেন্টগুলো খুব খারাপ লাগে, কি মানসিকতা, মানে কি বলবো, কিছু বলার নেই। আচ্ছা, বেশ কিছু কমেন্টের উত্তর দিতে আসলাম আর কি। তো আমাকে অনেকে কমেন্ট করেছে আমি যে ইঞ্জেকশনগুলো নিলাম, মানে নিচ্ছি আর কি এখনও পর্যন্ত, তো তো অনেকে কমেন্ট করেছে, মানে যারা ভুল ভেবেছে যে আমার নাকি সুগার হয়েছে, অনেকে ভাবছে যে আমার সুগার হয়েছে, আমি নাকি ইনসুলিন নিচ্ছি। তো সেরকম কোনো ব্যাপার না, আমার সুগার হয়নি, এটা আমার প্রেগনেন্সির জন্যই আমার ইঞ্জেকশনগুলো চলছে। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে আমি আমার থাইরয়েডটা কি থাইরয়েড আর কি, তোমরা দেখতে চেয়েছিলে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার কি থাইরয়েড। তো এই দেখো, এটা হচ্ছে আমার থাইরয়েড, এটা হচ্ছে থাইরক্সিন সোডিয়াম ট্যাবলেটস। তো এই থাইরয়েডটাও হয়, অনেকের হয়। আর তো অনেকে খায় না প্লাস্টিকের মানে কৌটায় আর কি, প্লাস্টিকের যে কৌটাগুলো হয় ওই পিঙ্ক কালার না কি কালার জানি, তো আমার এটা হচ্ছে কাচের কৌটা। তো এই ট্যাবলেটটা আমি খাচ্ছি, আমাকে আমার হচ্ছে এই থাইরয়েডটা হয়েছে। আগে আমি খেতাম পঁচিশ পাওয়ারে, ফার্স্ট যখন ধরা পড়ে তখন আমি পঁচিশ পাওয়ারে খেয়েছিলাম। তো তো তারপরে আস্তে আস্তে যখন কমতে থাকে তখন আমার পাওয়ারটাও বাড়িয়ে দেয়। তো পঁচিশ খেয়েছি অনেক দিন। ওই দেখো আমার মাথার উপরে কৌটা সব, এখনও পর্যন্ত একটা বোতলের অর্ধেকও শেষ হয়নি, তো ওইভাবে রেখে দিয়েছি। তো এই লাস্ট যেদিন মানে আমার রিপোর্ট করা হলো, তো সেই দিন রিপোর্ট দেখে ডক্টর আমার থাইরয়েডের পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে। তার কারণ আমার থাইরয়েডটা একটু কমছে, মানে যতই কমুক না কেন এটা হয়তো কি বলবো পরপর পরপর একটা ধাপ থাকে, হয়তো ডক্টররা সেটা ভালো বোঝে। তো প্রথমে পঁচিশ পাওয়ার খেয়েছি, তারপরে পঞ্চাশ, আর এখন দিয়েছে পঁচাত্তর পাওয়ারের। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কি থাইরয়েড আমার, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পারবে। তাই দেখো, বাবা। আর এই হচ্ছে আমার ওষুধের মানে বাক্স আর কি। তো সারাদিন তো আমার চলতেই থাকে চলতেই থাকে ওষুধ, এই আর কি ব্যাপার। আবার আমাকে অনেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কত মাস প্রেগনেন্সি চলছে? আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, কিন্তু তারপরেও অনেকেই কমেন্ট করছে যে দিদিভাই তোমার কত মাস প্রেগনেন্সি চলছে। তো আসলে কি বলো তো, তোমরা ভিডিওগুলো দেখো না তো শেষ পর্যন্ত ভালোভাবে, তো সেই জন্য তোমরা বুঝতেও পারো না। মানে এটা হচ্ছে তোমাদের সব থেকে বড় প্রবলেম, ভিডিওতে সমস্ত কিছু উত্তর দেওয়া থাকে কিন্তু তোমরা সেগুলো দেখো না ভালো করে। তো যাই হোক, তোমাদেরকে আমি এখন বলে দিই যে আমার মানে আর একবার করে বলে দিই যে আমার কত মাস প্রেগনেন্সি চলছে। তো আমার হচ্ছে সিক্স মান্থ কমপ্লিট হলো, হয়ে গেছে আর কি। এই জাস্ট আজকের দিনে আমার সিক্স মান্থ কমপ্লিট হলো, সেভেন মান্থে আর কি পড়বে, পড়েছে আর কি। এই আর কি কিছু কিছু কমেন্টের উত্তর দিলাম। আর তোমাদের মনে যা যা কোশ্চেন আছে আমাকে অবশ্যই করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। তো অনেক দিন হলো আমি ভিডিও আপলোড করি না, তার কারণ হচ্ছে কদিন আমি বাবার বাড়িতে গেছিলাম, তো সেখানে গেলে তো একদম ইচ্ছা করে না। আর বাড়িতে এসেছি দুদিন হলো, তো ভাবলাম আজকে ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, জানি ছোট হয়েছে ভিডিওটা, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।